কি টেনশন? আমি তো ওমররে বুদ্ধিমান বলতাম, ওমরকে বুদ্ধিমান মনে করতাম, কিন্তু এখন দেখি ওমর একটা বোকা। কে বোকা? কে কথা কেন? ওমর কেডা? আপনার পাশের বাড়ির লোক? হ্যাঁ, অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহানের খলিফা, বাইশ লক্ষ বর্গ কিলোমিটার পুরা আরব উপদ্বীপের খলিফা ছিলেন ওমর ইবনে খাত্তাব, যার খেলাফত কালে ইউরোপ পর্যন্ত ইসলাম পৌঁছেছে, আমেরিকা পর্যন্ত ইসলামের ঝান্ডা উড্ডীন হয়েছে। যেই খলিফার আমলে ওনার নাম ওমর ইবনে খাত্তাব, আজও পর্যন্ত তাগুতি শক্তি যার নাম শুনলে তিনবার করে পানি খাইতে হয়। ওমর ইবনে খাত্তাব। আল্লাহ নবী বললেন, আমি তো ওমররে চালাক মনে করতাম, এখন দেখি ওমর বোকা। এই সাহাবী আশ্চর্য হয়ে গেছে, কয় কি? এই কথা শুনতে শুনতেই ঘুম ভাঙিয়ে গেছে। ঘুম ভাঙিয়ে গেছে দেখে ঘুমের থেকে উঠলেন, আল্লাহ নবী নাই। দৌড়ে মসজিদে গেছেন শেষ রাত্রে, যা দেখে মসজিদের মধ্যে হযরত ওমর ইবনে খাত্তাব তাহাজ্জুদ পড়ে, আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করতেছে। ওই সাহাবীও মসজিদে ঢুকছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তার খলিফা ওমর ইবনে খাত্তাব সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে সামনে গিয়ে ঠাস করে বসছে গ্রাম্য সাহাবী, সাধারণ একজন জনগণ। যা বলতেছে, আসসালামু আলাইকা ইয়া খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন আপনার উপরে শান্তি বর্ষিত হোক। কি ব্যাপার এত রাত্রে কোত্থেকে তুমি আসলা? খলিফা জিজ্ঞেস করতেছে, কয় একটা দুর্ঘটনা, দুঃস্বপ্ন দেখছি, ভয়ঙ্কর এক দুঃস্বপ্ন দেখেছি খলিফাতুল মুসলিমিন, আমি ভয়ঙ্কর এক দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে, দৌড়ে আপনার খোঁজে আপনার কাছে আসছি এবং দুঃস্বপ্নটা আপনাকে নিয়ে। ওমরের বারোটা বেজে গেছে। ওমর কয়, কি বলো, দুঃস্বপ্নটা কি একটু বর্ণনা করবা নাকি? বলতেছি শোনেন, রাত্রেবেলা ঘুমায়ছিলাম, আজকের দিনের ঘটনা থেকে শুরু করি। দিনের বেলা ছাগল জবাই করছি, রক্ত নাই, ভিতরে একটা মোচড় দিছে, একটা হা কাটছে ভিতর থেকে। আয়, যদি আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন এই পরিস্থিতি আর দেখতে হইতো না। এই টেনশন নিয়ে ঘুমাইছি, রাত্রেবেলা স্বপ্নে দেখি আল্লাহর নবী সালাম দিয়ে ঘরে ঢুকছেন, আমি সালামের উত্তর দিয়ে দাঁড়াইছি। আল্লাহর নবী বললেন যে আমি ওমর রে বুদ্ধিমান মনে করতাম, ওমর দেখি বোকা। ওমর শুনলে বুঝি খুব মজা লাগছে না? কি কন, প্রধানমন্ত্রী যদি যায় এখন আপনি একটা ব্যাখ্যেল, প্রধানমন্ত্রী আপনারা ছেড়ে দিব? কি কন, ছেড়ে দিব? হ্যাঁ, এমপি সাহেবরে যায় কয়ে দেখেন তো, চেয়ারম্যান সাহেবরে বলে দেখেন তো অবস্থা কি হয়। খলিফাতুল মুসলিমিনের সামনে এই ভদ্রলোক বলতেছে, আল্লাহর নবী বলছেন আপনি বোকা, আপনারে চালাক মনে করতো, আপনি নাকি বোকা। হযরতে ওমরের ঘুম হারাম হয়ে গেছে। হযরতে ওমরের মাথার উপরে আসমান ভেঙে পড়ছে। হযরতে ওমর পেরেশান, চিন্তায় থরথর করে কাঁপতেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, দোয়া করতেছে, মাওলায়ে করিম আপনি আমার চোখ খুলে দেন, আমি বোকামি কোন জায়গাটায় করলাম, কারণ আমার নবী উনি যদি আমারে বোকা বলে তাহলে আমার বাঁচার আর কোনো রাস্তা নাই।
আমার নবী যদি আমার বোকা বলে, বাঁচার আর কোনো রাস্তা নাই। হযরত ওমর বললেন, ঠিক আছে বসো, দেখি ফজরের নামাজ পড়ি, এরপরে সমস্ত মানুষকে জিজ্ঞাসা করব আমার বোকামিটা কোন জায়গায়। ফজরের নামাজ আদায় করলেন হযরত ওমর, ফজরের নামাজ আদায় করলেন। হুজুর আসছে? হ্যাঁ ইনশাআল্লাহ। তো ফজরের নামাজ আদায় করলেন সবাই রেনিয়া। জুনায়েদ আল হাবিব সাহেব চলে আসছেন, সাত আট মিনিটের মধ্যে স্টেজে আসবেন। আপনারা যারা দাঁড়ানো আছেন একটু বসে পড়েন। হুজুর কিন্তু হুজুর কিন্তু এগুলো এলোমেলো পছন্দ করেন না, এজন্য বসে পড়েন, জায়গা নিয়ে বসে পড়েন। চলে আসছেন আমাদের মাঝে আজকের প্রধান বক্তা এবং খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব। বসেন, সবাই বসেন। তো বলতেছিলাম, কি বলছিলাম? হযরত ওমর ফজরের নামাজ আদায় করলেন জামাতের সাথে। আদায় করবার পরে সবাই নিয়ে বসলেন। বৈশা হযরত ওমর মিম্বারে উঠলেন, উঠা সবার সামনে জিজ্ঞেস করলেন সালাম দিয়ে, আমারে কোন জায়গায় আমার ভুল ত্রুটি আছে ধরায় দাও। তো সবাই বলে, খলিফাতুল মুসলিমিন সমস্যাটা কোথায়? সমস্যা আছে, আগে বলো আমি কোন ভুলটা করছি। কেউ কোনো উত্তর নাই। বলে যে আগে ঘটনা কি শোনান। হযরত ওমর বলেন, এই লোকটা স্বপ্নে দেখছে আল্লাহর নবী আইসা বলতেছে আমারে আল্লাহর নবী চালাক মনে করত, আমি নাকি বোকা। এই প্রশ্নের উত্তর তোমরা খুঁজে বের করো, নচেত আমার জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই, আমার বাঁচার কোনো উপায় নাই, আমার বাঁচবার কোনো পথ নাই, আমি নিরাশ হয়ে যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি বলো। মাঝখান থেকে এক একেবারে বুড়াসুরা একদম গন্ড মূর্খ টাইপের একজন সাদা সিধা মুরব্বী দাঁড়াইছে। দাঁড়ায় এক খলিফাতুল মুসলিমিন, আমার মাথায় একটা কথা আসছে, যদি আপনি কিছু মনে না করেন বলবো। খলিফাতুল মুসলিমিন বলেন, অবশ্যই বলেন। তো ওই ভদ্রলোক দাঁড়ায় বলতেছে, খলিফাতুল মুসলিমিন, এই যে অনাবৃষ্টি, অনাবৃষ্টির সময় আমরা কি করতেছি? মদিনাতে দুর্ভিক্ষ, অনাবৃষ্টির কারণে ফসল শেষ হয়ে গেছে, আমাদের করণীয়টা কি? কি কি পদক্ষেপ আপনি গ্রহণ করছেন রাষ্ট্রীয়ভাবে? হযরত ওমর বলেন, পদক্ষেপ তো নিছি, ত্রাণ বিতরণ করতেছি। ত্রাণ কোত্থেকে আসছে? বলে মিশর থেকে আসছে। ত্রাণ বিতরণ করছে। আমর ইবনে আসের কাছে হযরত ওমর চিঠি লিখছেন, মদিনায় দুর্ভিক্ষ, অনাবৃষ্টির কারণে ফসল হয় নাই, ত্রাণ পাঠাও। হযরত আমর ইবনে আস, মিশরে সবচেয়ে বেশি ফসল হয়, এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে দামি ফসল মিশরেই হয়। আমর ইবনে আস বলেন, খলিফাতুল মুসলিমিন চিঠির অপর প্রান্তে লিখে দিয়েছেন, প্রথম উটটা যখন মদিনায় পৌঁছবে, শেষ উটটা তখন মিশর থেকে রওনা হবে। অর্থাৎ মদিনা থেকে মিশর পর্যন্ত, মিশরের রাজধানী কায়রো পর্যন্ত রাস্তার প্রত্যেকটা রাস্তায়, রাস্তার একেবারে কানায় কানায় একটা উটের পিছনে একটা উট লাগানো থাকবে। এই পরিমাণ ত্রাণ আমি মদিনার জন্য পাঠাই দিয়েছি। এই পদক্ষেপ নিছি, ত্রাণ বিতরণ করতেছি। তো ওই মুরব্বী বলতেছে, খলিফাতুল মুসলিমিন, যদি কিছু মনে না করেন তাইলে আমি আপনার কাছে জিজ্ঞেস করতে পারি বিনীতভাবে যে আল্লাহর নবীর জামানায় অনাবৃষ্টি হয়েছে কি হয় নাই?
খলিফাতুল মুসলিমিন বলেন, হ্যাঁ হইছে। আল্লাহর নবী কি করছেন? মিশরে চিঠি লিখছেন? কানা মিশরে চিঠি লেখেন নাই। তা কি করছেন? আল্লাহর নবী আমাদেরকে নিয়ে মদিনার বাইরে মরুভূমির মধ্যে গিয়া সালাতুল ইস্তিসকা পড়ছেন। কি পড়ছেন? কি পড়ছেন বলেন? হিট অফিসার নিয়োগ দিয়ে নয়, ত্রাণ সামগ্রী বিতরণের মাধ্যমে নয়, বাংলার জমিন ঠান্ডা হবে নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
হযরত ওমর ইবনে খাত্তাব বললেন, আল্লাহর নবী আমাদেরকে নিয়ে মরুভূমিতে গেছেন, চাদর পাল্টা চাদর এরকম উল্টাইছেন, উল্টায়া পড়ছেন, পয়রা সালাতুল ইস্তিসকা পড়ছেন, খুতবা দিছেন, দোয়া করছেন, হাত এরকম উপরের থেকে নিচের দিকে নামাইতে দেরি, আসমান থেকে অঝরে মুষলধারে বৃষ্টি এসে মদিনার জমিনকে ঠান্ডা করতে দেরি হয় নাই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে রহমতের বাড়ি ধারার মাধ্যমে মদিনার জমিনকে সিক্ত করে দিয়েছেন। ওই লোক ভদ্রলোক দাঁড়ায় বলে, যদি তাই হয় আজকে ছয় মাস পার হইল, খলিফাতুল মুসলিমিন একদিনের জন্য তো আপনি সালাতুল ইস্তিসকা পড়েন নাই। খলিফাতুল মুসলিমিন ওই লোকটারে সামনে ডাক দিয়ে আনছেন, ডাক দিয়ে না গলার মধ্যে বুকের মধ্যে জড়ায় ধরে তারে চুমা দেয় আর বলে, তুমি আমারে বাঁচায় দিলা। সবাইকে নিয়ে ওই সময় মদিনার বাইরে মরুভূমিতে চলে গেছেন, ওখানে সালাতুল ইস্তিসকা পড়ছেন। রিওয়ায়াতের মধ্যে আসছে, সিরাতের মধ্যে, সিরাতের কিতাবগুলো খোলেন, সিয়ারুন নুবালা, সিয়ারু আলামিন নুবালার মধ্যে আসছে, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে, এরপর সিরাতে ইবনে হিশামের মধ্যে, ইবনে খালদুনের মধ্যেও আসছে। হযরত ওমর ইবনে খাত্তাব দ্বিতীয় রাকাতের ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে ফিরানোর আগেই পুরা মদিনার আকাশ মেঘে ছেয়ে গেছে। সালাম ফিরাইতে দেরি, বৃষ্টি পড়তে দেরি হয় নাই। হিট অফিসার নিয়োগ দিছে, হিট অফিসার কি কর, যে হিট অফিসার নিয়োগ দিছে গরম তো আরো বাড়বো, খুব বাড়বো, গরম আরো বাড়বো না। হিট অফিসার নিয়োগ দিয়ে নয়, সালাতুল ইস্তিসকা জাতীয়ভাবে বাংলাদেশে পড়তে হবে। এটা জাতীয় সমস্যা, জাতীয় সমস্যার সমাধান জাতীয়ভাবে আসতে হবে। কারণ কোরআনে পাকের সূরা নূহের মধ্যে আল্লাহ বলেছেন, কুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা ইস্তিগফার করো, আল্লাহ মাফ করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তওবার ইস্তিগফারের মাধ্যমে দুনিয়াতে আসমান থেকে আল্লাহ পাক মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। কাজেই বৃষ্টি আনতে হলে কি করতে হবে? সালাতুল ইস্তিসকা বন্ধ করে দিতে হইব। কোন ইউনিভার্সিটির মধ্যে পড়তে চাইলে কর্তৃপক্ষ অনুমতি দিবে না, তাইলে বৃষ্টি নামবে। কথা কয় না দেখি, ঢাকা ইউনিভার্সিটিতে সালাতুল ইস্তিসকা পড়ার জন্য অনুমতি মেলে না, পূজার জন্য অনুমতি মেলে। এই হলো আমার সোনার বাংলাদেশ।
হ্যাঁ, শান্তি যদি আসতে হয়, যদি বৃষ্টি পড়তে হয়, যদি এই জমিনকে সিক্ত করতে হয়, আল্লাহর রহমতের বাড়ি ধারার মাধ্যমে রব্বে কাবার কসম করে বলি, সালাতুল ইস্তিসকার বিকল্প নাই। বাংলাদেশে এই ইতিহাস হযরত হাফিজজির জামানায় ছিল কি ছিল না? ছিল কি ছিল না? হাফিজি হুজুরের জামানায়ও রাষ্ট্রীয়ভাবে এরশাদ সরকার, এরশাদ প্রেসিডেন্ট এরশাদ জাতীয়ভাবে ঈদগাহে, জাতীয় ঈদগাহের মধ্যে সালাতুল ইস্তিসকার আয়োজন করেছিলেন। হাফিজি হুজুরের ইমামতিতে ওখানে সালাতুল ইস্তিসকা পড়া হয়েছে। সালাতুল ইস্তিসকার দ্বিতীয় রাকাতে বৈঠকে থাকা অবস্থায় পুরো উত্তপ্ত ঢাকার শহরটা মুহূর্তের মধ্যে আল্লাহ পাক বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দিয়েছিলেন। ওই সময় লন্ডন থেকে বিবিসি আইছে, কয় মুসলমান গো মাথা নষ্ট হয়ে গেছে। এরা বললে নামাজ পয়রা বৃষ্টি নামায় হালাইব। ঠাট্টা বিদ্রুপ চলছে। ওরা ক্যামেরা ট্যামেরা নিয়ে হাজির সংবাদ প্রচার করবার জন্যে, হাস্যরসের সংবাদ। কিন্তু ওরাও হতভম্ব হয়ে গেল। হাফিজি নামাজে দাঁড়াইতে দেরি, বাংলার আকাশ মেঘে ঢাকতে দেরি হয় নাই। দ্বিতীয় রাকাতের মধ্যে থাকা অবস্থায় উত্তপ্ত ঢাকাটা, তাপদাহের ঢাকাটা পুরোটাই শান্ত আর ঠান্ডা হয়ে গেছে। এই জন্য বাংলাদেশেও ঠান্ডা করতে হলে কোনো হিট অফিসারের কাম বাজে নাই। কি কন কি কন, যতই মেশিন লাগান ঠান্ডা করবে কে? ঠান্ডা করবেন কে? আল্লাহ যদি ইচ্ছা করে এই তাপদাহের মধ্যেও আপনাকে ঠান্ডা রাখতে পারেন। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা বলেন? এই উত্তপ্ত তাপদাহের মধ্যেও আপনাকে মাইনাস ডিগ্রি ঠান্ডা রাখতে পারেন। আবার আপনাকে শীতের দিনে, প্রচন্ড শীতের দিনে, শীতার্ত রাতে আপনাকে জ্বর দিয়া গরম বানায় দিতে পারেন। পারেন কি পারেন না? ঠান্ডা করবার মালিক কে? গরম করবার মালিক কে? ঠান্ডা করবার মালিক যিনি, গরম করবার মালিকও তিনি। যিনি গরম দিয়েছেন উনি ঠান্ডা করবেন। কাজেই ওনার দরবারেই আমাদের প্রত্যেককে ঝুঁকতে হবে। রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না শিদ্দাতাল হার, ইন্না শিদ্দাতাল হার মিন ফাইহি জাহান্নাম। আল্লাহর নবী বলেন, শোনো শোনো, প্রচন্ড গরমের তাপদাহ, গরমের প্রচন্ডতা, গরম বেশিটা, এইটা জাহান্নামের নিঃশ্বাস। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এটা কি জাহান্নামের নিঃশ্বাস হলো উত্তপ্ত তাপদাহ। এটা কিসের নিঃশ্বাস? আল্লাহ নবী বললেন, এরকম পরিস্থিতি যদি হয় তাইলে তোমরা হিট অফিসার নিয়োগ দিয়ে দাও। নাকি? হ্যাঁ, ঠান্ডা করবেন কেমনে? এসি লাগায় নাও। ঠান্ডা করবেন কেমনে? দোকানের মধ্যে গিয়ে চার্জার ফ্যানের ব্যবস্থা করো। ঠান্ডা করবেন কেমনে? এয়ার কুলারের ব্যবস্থা করো। ঠান্ডা করবেন কেমনে? বিশাল বিশাল পানির পানির ট্যাঙ্কার দিয়ে এরপরে আপনার মেশিনের মাধ্যমে পানি স্প্রে করো। না, আল্লাহ নবী বলেছেন ফাবরিদুহা বিসসালাহ, এইরকম তাপদাহে তোমরা নামাজ মাধ্যমে, নামাজের মাধ্যমে তাপদাহকে ঠান্ডা করো।
নামাজ ছাড়া এই গরম ঠান্ডা হবে না, কথা বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া এই গরম ঠান্ডা হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা ছাড়া তাপদাহ ঠান্ডা হতে পারে না। আল্লাহর নবীর তরিকার বাইরে তাপদাহ ঠান্ডা হতে পারে না। আল্লাহর হুকুমের বাইরে তাপদাহ ঠান্ডা হতে পারে না। এই জন্য আসেন, সারা বাংলার আনাচে কানাচে, প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক থানায় থানায়, প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে ওলামা একরামের নেতৃত্বে সালাতুল ইস্তিসকার ব্যবস্থার মাধ্যমে বাংলার জমিনকে আল্লাহ পাকের রহমতের বারিধারার মাধ্যমে আমরা শান্ত করি, ঠান্ডা করি, আল্লাহর গজবকে দূর করি। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা দাঁড়ানো আছেন একটু কষ্ট করে বসে গেলে ভালো হয়। জুনায়েদ আল হাবিব।